কর্ন, ক্যালাস বা পায়ের শক্ত ত্বক, হাঁটা দাঁড়ানোর সময় প্রতি পদক্ষেপে অসহ্য যন্ত্রণা, এই কষ্টকে আর নয়, এখনই বলুন বিদায়। পরিচয় করিয়ে দিচ্ছি সাউথ মুনের বিশেষ এক্সট্রা স্ট্রেংথ ফর্মুলার সাথে। কেন সাউথ মুন আপনার প্রথম পছন্দ হবে? এই বিশেষ ফর্মুলা কর্নের গভীরে পৌঁছে ভেতর থেকে নরম করে, যাতে সহজেই আপনি যন্ত্রণা ছাড়াই এটি তুলে ফেলতে পারেন। এটি কর্ন ও ক্যালাস দ্রুত অপসারণে সহায়তা করে, শক্ত ও ডেড স্কিনকে মসৃণ করে, হাঁটা দাঁড়ানোর ব্যথা কমে যায়, একদম নিরাপদ ও বাড়িতে ব্যবহারযোগ্য। ব্যবহার অত্যন্ত সহজ। আক্রান্ত স্থান পরিষ্কার করে জেলটি লাগিয়ে নিন। প্রয়োজন হলে ব্যান্ডেজ ব্যবহার করুন। প্রতিদিন নিয়মিত ব্যবহারে কয়েকদিনের মধ্যেই পাবেন চোখে দেখা পরিবর্তন। কর্ন, ক্যালাস ও ফাটা ত্বক সব সমস্যা থেকে মুক্তি পেতে আজই ব্যবহার করুন সাউথ মুন।